আসসালামু আলাইকুম জনাব আলহাজ হানিফ সাহেব, আমরা দীর্ঘদিন পরে আপনার কাছে আসলাম নতুন বছর উপলক্ষে ২০২৫। তো সেই বিষয়ে দেশবাসীর প্রতি আপনার কি মতামত?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইংরেজি ২০২৫ সালে দেশবাসীকে আমার নবীন দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকে। তাই আমরা যদি আরেকটু বিষয়ে আসি, সেটা দীর্ঘদিন যাবত এই প্রশ্নটা আমাদের কাছে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে জননেত্রী শেখ হাসিনা উনি দেশ ছেড়ে পালিয়ে গেলেন, এই ব্যাপারে আপনার মতামত কি?
দেখেন, উনি একজন মায়ের জাত। ওনার মতন একটা মহিলার কাছ থেকে, মহিলার গর্ভ থেকে আমার জন্ম হয়েছে। আমি আমার মায়ের গর্ভে যখন ছিলাম অনেক কষ্ট দিয়েছি। বিজ্ঞান বলে যে একটা সন্তান, যে সন্তানটা সবচেয়ে ভালো ছিল, ভদ্র ছিল মায়ের গর্ভে, ওই সন্তানটাও মায়ের কলিজার মধ্যে ৪,৫০০ বার লাথি দিছে বা আঘাত করছে। আমি ওই জাতি একজন মায়ের গর্ভে থেকে আমার জন্ম, ওই জন্য আমি শেখ হাসিনাকে মা জাত হিসাবে সম্মান করি। কিন্তু উনি যে দেশের স্বার্থে না, ওনার নিজের স্বার্থে, উনি নিজের অর্থের জন্য যে কর্মকাণ্ডগুলো করে গেলেন, ওনার হুকুমে যে মানুষগুলো মারল পাখির মতন, এই কাজগুলোকে আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। অবশ্যই এই ব্যাপারে দেশের মানুষ, দেশের আদালত আছে, অবশ্যই তার বিচার হওয়া উচিত বা বিচার হবে।
তার মানে উনি বলতে যাচ্ছেন যে জননেত্রী শেখ হাসিনা পালিয়ে গেলেন ঠিক আছে, কিন্তু উনি থাকা অবস্থায় যেসব ছাত্র এবং সাধারণ জনগণ সহ যারা মারা গিয়েছেন তাদের প্রকৃত তদন্তের মাধ্যমে বিচার হোক। যদি সেই বিচারে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী অপরাধী হয় এবং তার মন্ত্রী পরিষদ সহ সকল অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। ধন্যবাদ ভাই। আমরা আরেকটু বিষয় যদি বলি যে এই যে আপনার ছাত্র সমন্বয়ক আমরা শুনতেছি ৩১শে ডিসেম্বরকে নিয়ে তারা অনেক হাঁকডাক শুরু করে দিয়েছে, ঐকমত্যের সরকার তারা গঠন করবে এবং তারা নিজেরা দল গঠন করবে, এই ব্যাপারে আপনার কি মতামত?
দেখেন, ছাত্র আন্দোলনের সময় ওনাদের অনেক ভালো ভূমিকা ছিল বিএনপির সাথে, ওনারা অনেক কষ্ট করেছে। আবু সাইদের মতন অনেক ছাত্র শহীদ হয়ে গেছে, অনেকে তাজা রক্তগুলা ঢেলে দিছে। এই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। কিন্তু দল তো গঠন করতেই পারে, যে কোনো বাংলাদেশের নাগরিকের সে দল গঠন করার ক্ষমতা আছে, কিন্তু ওনারা দেশ চালানোর মতন যদি বলেন বা ক্ষমতা আসার মতন যদি বলেন, তাহলে আমার মনে হয় ওনারা 100 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে তারা একটা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনে আসার মতন। যেমন জামাত এখন 3 নম্বর দল, এই 3 নম্বর দলটা গঠন করতে গেলে বা এরকম 3 নম্বরেও যদি ওনারা আসতে চায় তাহলে 100 বছর তার থেকে আরো প্লাস হয়ে যাবে। এর আগে ওনারা ক্ষমতা আসার মতন কোনো সম্ভাবনা নাই। আমি যদি বলি, দেখেন ঢাকা একটি আসনে হিরো আলম নির্বাচন করিয়েছিলেন, হিরো আলম নির্বাচন করিয়েছিলেন ঢাকা একটি সংরক্ষিত আসনে একটি এমপি মারা গেছেন। ওই আসনটাতে আওয়ামী লীগের একজন ভালো মানুষ, প্রভাবশালী মানুষ, অনেক পয়সাওয়ালা মানুষ, অনেক টাকাওয়ালা মানুষ, ওনার সাথে টক শোজের ইউটিউবার একজন হিরো আলম, অনেকে ওনাকে নিয়ে উপহাস করে, ঠাট্টা করে। ওই ব্যক্তিরা কিন্তু ওনার সাথে নির্বাচন করছে, আর ওই নির্বাচনটার মধ্যেও কিন্তু আওয়ামী লীগের কারচুপি করতে হয়েছে, ক্ষমতা ব্যবহার করতে হয়েছে, আইনের লোকদেরকে ভোট কাটাইতে হয়েছে। কারণ ওই হিরো আলমের সাথে দেশের মানুষ, বিএনপির মানুষ সমর্থন ছিল, এই জন্য হিরো আলম প্রতিদ্বন্দ্বিতা করছে। বা যদি সুষ্ঠু নির্বাচন হইতো হিরো আলম পাশ করত। তাই আমার মনে হয় যারা ছাত্র আন্দোলন করতেছে, আপনারা আন্দোলন করছেন, যতদিন আন্দোলনে ছিলেন ভালোই ছিলেন। এখন আপনারা মন্ত্রী সবাই দুইজন আছেন বা আরও যোগ করবেন, আপনারা যখন দেশের প্রতি লোভ হয়েছে, আপনাদের যখন টাকা অর্থের প্রতি লোভ হয়ে গেছে, আমার মনে হয় হিরো আলম যে প্রতিদ্বন্দ্বিতা করছি, এখন যদি হিরো আলম বিএনপিকে সাধারণ মানুষকে মাইনাস করে নির্বাচন করে, আমার মনে হয় হিরো আলম 1000 ভোট মিলানোর মতন তার কোনো যোগ্যতা নাই। ওই যারা ছাত্র আন্দোলন করতেছে তারা যদি দল গঠন করে, নির্বাচন করে, আমার মনে হয় কোনো আসনে তারা 1000 ভোট মিলানোর মতন তাদের মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন পাবে না। তাদের যে জোয়ারটা, এটা দেশের মানুষের জোয়ার। এই জোয়ারটা বিএনপির উপর, তারা বিএনপির কাঁধের উপর ভোট দিয়ে তারা ক্ষমতা আসতে চায়, কিন্তু বিএনপিকে মাইনাস করে তারা ক্ষমতা আসার চিন্তা যদি করে, আমার মনে হয় আরো 100 বছর পার হয়ে গেলেও তারা যে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করবে, এই জায়গাতে তারা আসতে পারবে না ভোটের মাধ্যমে।
ধন্যবাদ। আমরা ওনার কথায় অত্যন্ত আশ্বস্ততা বোধ করি এই কারণেই যে উনি যে প্রসঙ্গটি তুললেন ছাত্রদেরকে নিয়ে, আসলে ছাত্র তো ছাত্রই, আমরা অভিভাবক যারা আছি আমরা যদি তাদেরকে শেল্টার না দেই, এই ছাত্ররা এত দূর আগাইতে পারে না। তারা একটা প্রতি বিপ্লব ঘটাইছে, সে প্রতি বিপ্লবে আমরা তাদেরকে ধন্যবাদ ও সাধুবাদ জানাই। তো সেই সাধুবাদে আমার শ্রদ্ধেয় নেতা জাতীয়তাবাদী নবীন দলের ধর্ম বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটির আলহাজ জনাব আবু হানিফ সাহেব, উনি যেই কথাটি বলেছেন এই কথাটি এবং ছাত্র ও সমন্বয়কদের উদ্দেশ্যে বলেছেন এবং কথার যুক্তি ও যুক্ততা আছে। ধন্যবাদ। আমরা যদি আরেকটি বিষয়ে আসি যে জনাব আবু হানিফ ভাই, যে নির্বাচন ব্যাপারে আপনাদের মতামত কি এবং সচিবালয়ে যে আগুন তারা দিয়েছে এটার আসলে তিন দিক থেকে আমরা লক্ষ্য করতে পেরেছি ইলেকট্রনিক মিডিয়া সহ যে আগুনের একটা সূত্রপাত ঘটেছে, এই ব্যাপারে আপনার কি মতামত?
আসলে নির্বাচনটা ২৬ সালে জুন জুলাই ওনার একটা নির্দিষ্ট করে নাই, একটা বহুবচন একটি কথা বলছে, এটা দেশের মানুষের মনের আশা অনুরূপ হয় নাই, আশার প্রতিফলন তারা ঘটায় নাই। এই নির্বাচনটা ওনারা যদি ইচ্ছা করে এটা ২৫ সালে দিতে পারবে, ২৫ সালে দিতে পারবে, বা এটা ২৫ সালে দিতে তারাই বাধ্য হবে। দেশের যে অবস্থান, সচিবালয়ের মতন জায়গায় এই স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের আমরা কোনোদিন সচিবালয়ে আগুন হই লাগছে আমরা দেখি না। আমরা দেখছি ট্রাকের মধ্যে মানুষ আগুন লাগাই দিছে, আমরা দেখছি।